পাকিস্তানের এমন কিছু বিশেষ কমান্ডো ফোর্স রয়েছে যেগুলো ভারতের জন্য একদমই আতঙ্কের কারণ। এই ধরনের কমান্ডো ফোর্সরা সারা বিশ্বজুড়ে খ্যাত। এমনকি এদের পেশাদারিত্ব এবং এদের বিশেষ দক্ষতা বিশ্বের অন্যান্য সেরা 10টি তালিকায় রাখতে সাহায্য করে। আর এদেরকে বলা হয় দক্ষিণ এশিয়ার সবচেয়ে ভয়ঙ্কর কমান্ডো বাহিনী। আর এই কমান্ডো ফোর্সগুলো দেশটির সামরিক শক্তির একটি গুরুত্বপূর্ণ অংশ এবং ভারতের বিরুদ্ধে অপারেশনের এদের ভূমিকা অত্যন্ত সক্রিয়। চলুন আজকের ভিডিওতে আমরা জেনে নেই পাকিস্তানের কোন কোন কমান্ডো ফোর্স ভারতের জন্য একদমই আতঙ্কের কারণ, যেগুলোর নাম শুনলে ভারত 10 বার পর্যন্ত ভয় পেয়ে থাকে। এর মধ্যে অন্যতম হচ্ছে SSG, অর্থাৎ special service group black tags. এটি 1956 সালে ব্রিটিশ সাস এর মডেলে তৈরি করা হয়েছে। আর যারা জানেন না তাদেরকে জানিয়ে রাখি, ব্রিটিশ সাস হল বিশ্বের অন্যতম সেরা 3টি কমান্ডো ফোর্সের ভিতরে একটি। বর্তমানে পাকিস্তানে এদের সংখ্যা 3000 থেকে 5000-এর মতো। এটা হচ্ছে অনুমান ভিত্তিক, কারণ সঠিক সংখ্যা কোনো দিনই তারা প্রকাশ করবে না। এদেরকে অত্যন্ত কঠিন ট্রেনিংয়ের ভিতরে যেতে হয়। টানা 9 মাস তাদেরকে কোর্স করানো হয়। প্যারাশুট, গেরিলা ওয়ারফেয়ার, স্নাইপিং, শহরে যুদ্ধ, রেস্কিউ মিশন থেকে শুরু করে এমন কোনো জায়গা নেই যেখানে তারা অপারেশন চালাতে পারে না। এমনকি 1965 ও 1971 সালে ভারতের সঙ্গে যে পাকিস্তানের যুদ্ধ হয়, সেখানে তারা বিরল ভূমিকা পালন করেছিল। কার্গিল যুদ্ধে 1999 সালে SSG কমান্ডোরা মুজাহিদ বাহিনীকে ট্রেনিং ও লিডারশিপ দিয়েছিল। সীমান্তে গুপ্ত হামলা করার জন্য, বিশেষ করে ভারতীয় চৌকিতে আক্রমণ করার জন্য এরা বেশ পারদর্শী। আবার স্পেশাল সার্ভিস গ্রুপের নেভাল কমান্ডো রয়েছে এর ভিতরে অন্যতম ভয়ঙ্কর হিসেবে। এদের মিশন বেশিরভাগ সমুদ্র হয়ে থাকে, অর্থাৎ পানিতে হয়ে থাকে। সমুদ্র ও উপকূলীয় অঞ্চলে স্পেশাল অপারেশনের জন্য ভারতীয় নৌবাহিনীর বিরুদ্ধে বিশেষ করে এরা বেশ শক্ত প্রতিরোধ করতে পারে। বলা হয় এ ধরনের কমান্ডোরা পানির নিচে শ্বাস না নিয়ে প্রায় 15 থেকে 20 মিনিট কাটিয়ে দিতে পারে। বিশেষ করে পাকিস্তানের করাচি বন্দর সুরক্ষা থেকে শুরু করে নেপাল যত ধরনের অপারেশন রয়েছে সবকিছু করার জন্য তারা সদা প্রস্তুত থাকে। জাহাজ ধ্বংস থেকে শুরু করে গুপ্তচর, এমনকি সমুদ্রপথে সাবোটাজও করে থাকে তারা। PAF commandos, special service wings SSW, Pakistan এয়ারফোর্সের স্পেশাল ফোর্স, এয়ারফিল্ড সিকিউরিটি ও এয়ার স্ট্রাইক অপারেশনে অন্যতম ভূমিকা পালন করে PAF commandos. ভারতের বিরুদ্ধে তাদের সম্ভাব্য অনেকগুলো অপারেশন রয়েছে। এর ভিতরে এয়ারবেসের সাবোটাজ, যেমন কি বালাকোটের মতো ভারতীয় এয়ারফিল্ডে চেষ্টা করা হয়েছিল, আর এই কাজটি করেছিল পাকিস্তান স্পেশাল সার্ভিস উইংস অর্থাৎ SSW। Downward pilot rescue, অর্থাৎ যুদ্ধের সময় পাইলটকে কিভাবে উদ্ধার করতে হয় শত্রুপক্ষের দেশে গিয়ে, এটা তারা খুব ভালো মতোই জানে। আর এজন্য পাকিস্তানে তাদেরকে অন্যতম টেরর ট্রেনিং দিয়ে থাকে। এমনকি 2019 সালে যে অভিনন্দন এক কাপ চা খেতে গিয়েছিল পাকিস্তানে, সে ধরনের কাজটা কিন্তু এই PAF কমান্ডোসরাই করেছিল। এছাড়া ISI এর স্পেশাল অপারেশন ইউনিট রয়েছে।
যারা বিশেষ করে গোপন মিশন পাকিস্তানের ইন্টার সার্ভিস ইন্টেলিজেন্স অর্থাৎ আইএসআই এর প্রধান মিশনে ভারতে অনুপ্রবেশ করে গুপ্তচর বৃত্তি করে বিভিন্ন নথি ফাইল আবার পাকিস্তানে নিয়ে আসে এবং এর জন্য তাদেরকে আলাদাভাবে ট্রেনিং দেওয়া হয়। রাওয়ালপিন্ডি থেকে পরিচালিত করা হয় এ ধরনের কর্মকাণ্ড। মুম্বাইয়ে 26/11-র মতো অপারেশন করা হয়েছিল এই ধরনের আইএসআই এজেন্টের মাধ্যমে। এরা যে কতটা ভয়ঙ্কর এবং কিভাবে আপনার সাথে মিশে আপনার থেকে তথ্য হাতিয়ে নেবে তা আপনি নিজেও বুঝতে পারবেন না। তাছাড়া পাকিস্তানে রয়েছে গুপ্তচর ও প্রক্সি গ্রুপ অর্থাৎ আইএসআই স্পন্সর্ড। লস্করে তয়বা, জৈশে মোহাম্মদ, হিজবুল মুজাহিদিনের এসব গোষ্ঠী ssg ও আইএসআই থেকে ট্রেনিং ও অস্ত্র পায়, যেটা ভারতের জন্য অন্যতম বড় হুমকি। পাকিস্তানে প্রায় 10 থেকে 15 হাজার মতো এরকম ssg কমান্ডো বাহিনী রয়েছে। যদিও ভারতে এরকম রয়েছে, কিন্তু তারা কোন ধরনের মিশন করে সাকসেসফুল পেয়েছে তা এ পর্যন্ত জানা নেই, কারণ ভারত নিজের ঢোল নিজেই পেটায়। এছাড়া পাকিস্তানের এলিট ট্রেনিং ও স্পেশালাইজেশন সকল অপারেশন সহ অনেক কিছুই প্রমাণিত, যেটা ভারতের নেই। আর ভারত পাকিস্তান এই মুহূর্তে ফুল স্কেলে যুদ্ধ লাগলে এইসব কমান্ডার হয়ে উঠবে ভারতের জন্য আতঙ্কের বিষয়। তবে কেমন লেগেছে আপনাদের এই ভিডিওটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।